উনি বললেন যে লেখাপড়া করে না কবিরা, এটা সেটা, বড় বড় জ্ঞান লোকদের বই পড়ে না, কবিতা লেখে, হ্রস্বকার লিখতে দীর্ঘকার দে, দীর্ঘকার লিখতে হ্রস্বকার দে, ইকার লিখতে একার দে, এই করে সেই করে, খুব কড়া কথাই বললেন। আমি গিয়ে প্রথমে ইভেন সম্বোধনও করি নাই। প্রথমে বললাম, রাগে ক্ষোভে যাই হোক, যে কবিতা লেখা হোক, চিঠি লেখা হোক, বই লেখা হোক, বান্ধবীর কাছে প্রেমপত্র লেখা হোক, যাই লেখা হোক না কেন, এত মহারথীদের বই পড়ার কোনো দরকার নাই। বই পড়ে জ্ঞানী গুণী হবে এমন চিন্তা করারও দরকার নাই। কবি নজরুল যদি বই পড়তো, বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ালেখা করতো, তাহলে একটা কথা ছিল। রবীন্দ্রনাথ যদি সেরকম লেখাপড়া করতো, একটা কথা ছিল। লালন ফকির যদি সেরকম একটা লেখাপড়া করতো, এরা তো অল্প অল্প পড়ছে, সে তো কিছুই পড়লো না, চোখেও দেখতো না লালন ফকির। তারপরে বললাম, এই লালন ফকিরই বলে গেছে, শুনে পড়ে সারলি দফা, করলি রফা গোলে মালে, ভাবলি না মন কোথায় সেদন, ভাজলি বেগুন ফরের তেলে। ফরের বিদ্যা পড়ি আপনি লেখাপড়া করি একেবারে মহাজ্ঞানী কবি হয়ে যাবেন, এটা ছেড়ে দেন, এই আশা ছেড়ে দেন। কোনো শব্দ মানুষের ব্রেইনে 11 সেকেন্ডের বেশি থাকে না। বই পড়তে আমাদের ভালো লাগে পড়ে, কিন্তু এটা মনে থাকে নাকি? কতক্ষণ মনে থাকে? মোটেই মনে থাকে না। বেশি উপদেশ দিলে, কথা বললে আপনারা বলবেন উপদেশ দেন, আমি মাপ চাই, আমি কোনোদিন কাউকে উপদেশ দিই না, কোনো পরামর্শ দিই না, বা এটা দুই হাতে মাপ চাই, এটা বলবেন না, মানে উপদেশ না। আমি যেটা বলি, আমি আমার নিজের অভিপ্রায় থেকে, নিজের বাস্তবতা থেকে, নিজের অবস্থান থেকে, নিজে যেরকম সেরকম ভেবেই বলি। আপনাকে কারো বই পড়তে হবে না, এটা কবিতা লেখা ঐশ্বরিক দান। আপনার হৃদয়ে কে বলছে, অনেক ভেবেছি ভাই, হৃদয়ের মতো বড় কাবা আর দেখি নাই। হ্যাঁ, তাইলে এগুলো আপনার আসবে ওখান থেকে, আপনার হৃদয়ের মধ্যে চলে আসবে, গট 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 করে যেরকম শব্দ করে হৃদয়ে, ঠিক সেরকম শব্দের ভাষায় আপনি তখনই লিখে ফেলবেন, যা আসে লিখে ফেলবেন। না, এমনিতে আসবে, একটু ভাবতেও হবে, না ভাবলে চলবো কীভাবে? না ভাবলে তো আপনি 10 টাকার জায়গায় 100 টাকা দিয়ে দিবেন, ব্যয় হবে বেশি, আয় হবে কম। কেমন? একটু ভাবতে হবে, ভাবার সাথে হৃদয়ের কথাটার সাথে। আমি হৃদয়ের কথা বলিতে বেকুল, একটু বেকুল তো হওয়া লাগবেই, একটু বেকুল হবেন, তারপর ওটাকে ভাষায় প্রকাশ করবেন। আমি তোমাকে ভালোবাসি কবিতা লিখবেন। এখনকার কবিতা বেশিরভাগই চটকদার কবিতা, প্রেম, ভালোবাসা ইত্যাদি, এগুলো আমাদের নজরুলও লেখছে, রবীন্দ্রনাথও লিখে গেছে, অনেকেই লিখে গেছে, এখনও লিখছে, এগুলো চলবেই। এই জন্য এগুলার কোনো দাম নাই। বুড়া করে যে সেমরির লগে প্রেম, সেমরি করে বুড়ার লগে প্রেম, তো এটা করবে। আজকে আমার লগে হাত মিলাইছে অনেকগুলো মেয়ে, আল্লাহর রহমতে নজরুলেই বলে গেছে, কবি নজরুলেই বলে গেছে, এ বিশ্বে যা কিছু মহান, চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এ বিশ্বে যা কিছু হলো পাপ তাপ বাড়ি বেদনা অশ্রু বারি, অর্ধেক তার করিয়াছে নর, অর্ধেক তার নারী। কোনোদিন একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি জুগিয়েছে, প্রেরণা জুগিয়েছে বিজয়া লক্ষ্মী নারী। কে বলছে? তো নজরুল হচ্ছে, নজরুল বাদ দিছে, বাদ দিছে কি? বক্তৃতায় বক্তৃতায় সব নজরুলের কথাই কইতেছে, আমার নিজের কথা হারাম একটু কইতে পারছি? 2500 থেকে আসছে আমার এই বোন, আসো। আসো, সত 11 সাল থেকে এই সোসাইটিতে আছে, আমার সাথে হাত মিলাইছে, সেটা বড় কথা নয়। হাত মিলাবে, কলিজাও দিয়ে দেওয়া যায় শুদ্ধ প্রাণে, শুদ্ধতার মাঝে। কিন্তু 2500 থেকে সে এত কষ্ট করে এসেছে, আমার কাছে আশ্চর্য লাগছে। সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে এবং এই সংগঠনের সাথে জড়িত রাখে। বসো এবার। কে? হ্যাঁ, দুজনের জন্যই আমাদের শুভকামনা থাকবে। আর তুমি তো জোয়ান মানুষ, তুমি এসে তো একটু আমার মতো ল্যাংড়া হয়ে গেছে, হাত ল্যাংড়া। তুমি জোয়ান মানুষ, তুমি আসা কোনো ব্যাপার না, তুমি চলে আসবে, আরও বারবার আসবা। কবি নজরুল সম্পর্কে বলতে গেলেও যোগ্যতা লাগে, আমার সেই যোগ্যতা নাই। আমি যতটুকু ওই যে পোস্ট করেছি, লিখেছি ততটুকু, আর যতটুকু এখানে বলেছি ততটুকু। তারপরও আর একটা কথা বলবো যে ওনার কাছে, রবীন্দ্রনাথের কাছে, রবীন্দ্রনাথকে তো মানুষ কবি গুরুই বলে। কবি গুরু, গুরু শব্দটা কিন্তু আধ্যাত্মিক। আর আমাদের জাতীয় কবিও কিন্তু আধ্যাত্মিক, আধ্যাত্মিক চেতনায় বিশ্বাসী। ওনার প্রতিটি স্তবকে কি ধর্ম বলেন, কি প্রেম বলেন, কি প্রকৃতি বলেন, কোন বিষয়টা ওনার কবিতায় আসে নাই আমাকে একটু দেখান। একটাও দেখাতে পারবেন না। প্রত্যেকটা বিষয় এসেছে। একটা পাহাড় দেখে উনি লিখে ফেললেন, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। একটা পাহাড়, আমি আর আপনি পারবো? একটা পাহাড় দেখে লিখে ফেললেন, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। পদ্মার ঢেউ রে, তোর শূন্য হৃদয় আজ এই পদ্মা নদী দেখে লেখছে কিনা জানি না, বিয়ে তো করছে কুমিল্লা, নার্গিসকে বিয়ে করি, হ্যাঁ, পদ্মা বহুবার পাড়ি দিছে, হয়তো এটা দেখেই লিখছে, পদ্মা ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম দিয়ে যা যা রে। এই কবি আরেকটা হবে কিনা আমার সন্দেহ, আর আসবে না। বঙ্গবন্ধু যেমন বারবার জন্ম নেয় না, জন্ম নেবেও না, কবি নজরুল, রবীন্দ্রনাথ এরাও বারবার আসবে না, বারবার জন্ম নেবে না। কিন্তু তাই বলে আপনারা কেউ তাদের কাছাকাছি যেতে পারবেন না বা তাদের মতো বিখ্যাত হতে পারবেন না, এমন তো না। আমি তো দোয়া করে যাব, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আপনারাও নাম করা কবি হতে পারেন, খ্যাতির শীর্ষে আরোহণ করতে পারেন। খ্যাতি উপরওয়ালা দিবে, আপনি লিখে যাবেন। এখন গরম লাগতেছে একটু, এতক্ষণ এসির মধ্যে ছিলাম, হাওয়া ছিল, কারেন্ট গেছে গা, আমি একটা কুফা। আর একটু হাসাই আপনাদেরকে, তা না হলে কারো ভালো। দরজা খোলো, জানালা খুলে দাও, অবস্থা তো, কারেন্ট পাখা এটা ঘুরলো কেন? ওই যে ওইদিকে আছে, এদিকে নাই, তার মানে এখানে কোনো একটা গোলমাল আছে। তো যাই হোক, এখানে আমার ডান পাশের বন্ধু বলছিলেন যে গ্যাজেট হয় নাই বিধায় কে জানি ফেসবুকে কি একটা লিখছে, জাতীয় কবিকে কেউ জাতীয় কবি বলা যাবে না, এটা সেটা, এগুলা শুনেন, কোনো আইনগত প্রশ্ন, এটা আইনগত প্রশ্ন, কিন্তু কোনো আইনগত প্রশ্ন আইন সম্পর্কে ধারণা না নিয়ে দয়া করে কেউ বলবেন না। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। জয় বাংলা আমরা রায় দিয়ে বলছি যে দেশে জয় বাংলা স্লোগান চলবে, বক্তৃতার পর সবাই জয় বাংলা বলবে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক ছিল, আমরা বলছি সেটা স্বাধীনতার ঘোষক একজনই, শেখ মুজিবুর রহমান। যত রকমের বিতর্ক ছিল, আমরা সেগুলো, জাতির পিতা কে, এটা নিয়ে আমরা বলছি জাতির পিতা শেখ মুজিবুর রহমান। যত রকমের বিতর্ক, সেখানে কোনো গ্যাজেটের দরকার হয়নি।
জাতির পিতার কোনো গ্যাজেট দেখছেন নাকি? তো সুতরাং আল্লাহর ওয়াস্তে যারা লিখে তাদেরকে এগুলো, এই আমার বক্তব্যের এই অংশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা লিখে তারা না বুঝে লেখে। আইনগত বিষয় এখানে লুৎফুল হাসান বাবু আছে, সে নাটক করুক আর যাই করুক, আইনের প্রশ্নে তো সে একটু এদিক সেদিক যেতে পারবে না, আইনের বাইরে যেতে পারবে না। আমি বিচারপতি হয়েও যেতে পারবো না, সম্ভব না এটা। তো সুতরাং আইনের প্রশ্নে আইনগত জ্ঞান ছাড়া আপনার কোনো কথা বলার দরকার নেই। জাতীয় কবির গ্যাজেট হয় নাই, সেই জন্য আমরা তাকে জাতীয় কবি বলবো না, এটা কোনো আইনগত কথা হলো না। এই কথার কোনো আইনগত ভিত্তি নাই। জাতীয় কবি যারা বলবে না তারা না বলুক, তারা জাতির পিতাকেও না মানুক। আমরা যারা মানব, আমরা জাতির পিতাকেও মানব, জাতীয় কবিকেও মানব। দেন হাততালি। হাততালিটাও চাইয়া নিতে হইল। আরে মুজিবুর রহমান, হ্যাঁ, তো রেজাল্ট কি? রেজাল্টটা কী হলো? রেজাল্টটা হলো আমার বক্তব্যটা খুব একটা গ্রাহ্য হলো না এখানে, তাই তো? এক ছাত্র, শিক্ষক তাকে প্রশ্ন করলো, "এই বেটা, ডিম কত প্রকার?" কয়, "স্যার, কইতাছি, হাঁসের ডিম, মুরগির ডিম, কবুতরের ডিম, তারপরে কচ্ছপের ডিম, আর একটা ডিম আছে স্যার, আমি কইতাম না।" কয়, "কেন এতগুলি কলি, এটা বলবি না কেন? এটা বল, এটাও বলতে হবে।" কয়, "এটা ঘোড়ার ডিম।" তো আমিও আমার বক্তব্য এতক্ষণ ঘোড়ার ডিম বলছি, আপনারা শুনছেন, তবে কিছু ভালো কথাও বলছি। আমার মনে হয় আপনাদের কাজে আসবে। ফেসবুকে যে যেটাই লেখুক, এটাকে পাত্তা দিবেন না। আপনি পাত্তা না দিলে তো আর এটার কোনো মূল্য থাকে না। আর আমরা যখন যত বেশি সমালোচনা করব, এটা তত বেশি মূল্য পেয়ে যাবে। আমরা এটাকে মূল্য দিতে রাজি নাই। আরও কয়েকটা মিটিংয়ে শুনছি যে কি গ্যাজেট হ্যাঁ না গ্যাজেট তুমি চিনো? যে লিখছে সে গ্যাজেট চিনে? গ্যাজেট চিনে গ্যাজেটেড কর্মকর্তা। সে বেটা গ্যাজেটেড কর্মকর্তা নি, দেখেন কিছুই নাই, তার কোনো পজিশনে নাই, ঠিক না? Were you retired SP? হ্যাঁ, আপনি কি রিটায়ার্ড এসপি ছিলেন? হ্যাঁ, এখন রিটায়ার্ড এসপি ছিলেন? Additional SP. He knows well. Gazette only for gazetted persons. Gazetted কর্মকর্তা হোক, সে ফার্স্ট ক্লাস গ্যাজেট হোক, সেকেন্ড ক্লাস গ্যাজেটেড হোক, আর কনস্টিটিউশনাল পোস্টধারী যারা, তাদের জন্য। এরে কইছে নি ফেসবুকে এটা দেওয়ার জন্য জাতীয় কবিরে লাগাইয়া। তখন আপনি যদি তারে প্রশ্ন করেন যে জাতির পিতার গ্যাজেট হয়েছে নি, তখন কি উত্তর দিব? কি উত্তর দেয় হেরে দেন, দেখান। হে আবার গ্যাজেট দিয়ে যায় ঘাটুক ওখানে, যে জয় বাংলার গ্যাজেট হয়েছে কিনা, সে ঘাটুক, পায় কিনা দেখি।
তো যাই হোক, অনেক বক বক করলাম। হ্যাঁ, বিশ্বকবির গ্যাজেট তো তখনকার দিনে খাওয়া আসতেছে তো আল্লাহর রহমতে। আল্লাহ, আল্লাহ আতিকের তুমি দেখি একটু এদিকে, এদিকে, এদিকে না। আল্লাহ আতিকের মাথায় চুল গজায় দেও, চুল গজায় দেও, ও চুল হোক, কোনো অসুবিধা নেই। দুনিয়ার যত আজব বিষয় আছে এই ফেসবুকে, ভালো বিষয়ও আছে, তো ভালো মন্দ মিশানোই তো দুনিয়াটা। দুনিয়াতে ভালো মন্দ থাকবে। লোকমান পোলার লেখা আমি পড়ি, ভালোই লেখে, কমেন্টও করি মাঝে মাঝে, সময় সুযোগ থাকলে করি, সব সময় হয়তো করতে পারি না। হ্যাঁ, আমি কেমন পাগল দেখেন, আমার এখানে বসে রয়েছে লোকমান ফোলা দিছে নাম, ফোলা না? হ্যাঁ, বানান করেন তো, POLA রে আমি ফোলা কমু না? হ্যাঁ। দেন হাততালি। হ্যাঁ। এখানে বসে রয়েছে, অথচ তার লেখা আমি কমেন্ট করি। আমাদের লুৎফুল হাসান বাবু এখানে বসে রয়েছে, তার লেখায় আমি কমেন্ট করি। তো আমার কি খাইয়ে দায়ে কাজ নাই? এখন কমেন্টের পয়সা দিতে হইব, একটারও ছাড়বো না। প্রতি কমেন্টের দাম 1 টাকা করে হইলে মনে হয় কয়েক লক্ষ টাকা পাবো, যতগুলো কমেন্ট দিছি। ফেসবুককে গুরুত্ব দিয়ে জাতীয় কবিকে অপমানিত করবেন না। আল্লাহর হস্তে আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, করজোড়ে অনুরোধ থাকবে, এই কবিকে, আমাদের এই জাতীয় কবিকে ফেসবুকের কারো স্ট্যাটাসের উপর ভিত্তি করি, কারো স্ট্যাটাসের উপর নির্ভর করে ওনাকে নিয়ে বিতর্কিত করার, বিতর্কিত আলোচনা করার কোনো দরকার নাই, কোনো দরকার নেই। জাতীয় কবি একজনই হয়, নজরুল একজনই হয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, চমৎকার থাকবেন, উল্লাসে থাকবেন, আনন্দে থাকবেন আর পুরি খাবেন। খোদা হাফেজ। আয়োজককে অত্যন্ত ধন্যবাদ, আতিককে ধন্যবাদ, সভাপতি সাহেবকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ যে এতক্ষণ পর্যন্ত আপনারা এখানে বসে আছেন। গরমের মধ্যেও আমি দেখছি একজন লোকও বের হন নাই। এরকম দৃঢ়চেতা যদি আমরা হতে পারি, বিজয় আমাদের হবেই হবে। যে যেখানেই থাকি, যে যে অবস্থানেই থাকি, যে যেটাই চাই সেটাই পাবো। আল্লাহ তো এমনিতে না, একটু ভেজাল করি করি দেয়। যেমন আমরা যদি এখানে বসে বসে আল্লাহ ভাত দে, আল্লাহ ভাত দে, আল্লাহ ভাত দে জিকির করতে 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 মুখে ফেনাও তুলে ফেলতাম, আসতো না যতক্ষণ আতিকে ব্যবস্থা করতো।
যতক্ষণ না আতিককে ব্যবস্থা করতো। বাইরে দাঁড়াইয়াও যদি আমরা আল্লাহ বাদ দে, আল্লাহ বাদ দে, আল্লাহ বাদ দে, জীবনেও পাত পাবো না, আল্লাহ কিছু করবো না, ওইখানে বইয়া বইয়া মুচকে আসবো, দিলে কোনো ব্যাটার মাধ্যমে উনি কানেকশান দিয়া কোনো লোকের ভিতরে অন্তরে দয়া ঢুকাইয়া তারপরে দিবে। ওনার কাজ অতি গোপনে। খেলেছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, হাসিছ খেলেছ তুমি ফুতুলো খেলা, নিরজনে প্রভু নিরজনে। কে বলছে? এ বিজ্ঞানের মাথা নষ্ট হয়ে গেছে। তো এই কথার উপর বসলাম। তাহলে ভালো থাকেন, সুন্দর থাকেন।
ধন্যবাদ মাননীয় বিচারপতি এস এম মুজিবুর স্যারকে। আমরা আমাদের আরও কবিতার প্রোগ্রামগুলোতে ওনাকে দেখতে চাই, ওনার কবিতা শুনতে চাই, ওনার কবিতা শুনবো, অবশ্যই আমরা দাওয়াত করব। এবারে আমাদের অনুষ্ঠানের সভাপতি কবি সাংবাদিক আতিক আজিজ, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জাতীয় পরিবেশ ও মানবাধিকার সোসাইটি, সভাপতি বঙ্গবন্ধু গবেষণা চর্চা, আতিক আজিজ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
আমি
ধন্যবাদ।
সভাপতির অনুমতিক্রমে আমি কিছু কথা বলতে চাই।
একটু পরে বলেন, একটু পরে।
আসলে মাননীয় প্রধান অতিথির পরে আর কোনো কথা থাকে না।
থাকেন না, আমার বিষয়ে আমি একটা কথা বলতে চাই।
আচ্ছা, তারপরেও আচ্ছা বলেন।
আমি মাননীয় প্রধান অতিথিকে আমার একটা বই দিতে চাই। আমার লেখা যেই লেখাটা, উপন্যাসটা ফেসবুকে আমি প্রকাশ করেছিলাম প্রথম, এবং ওনার অসংখ্য প্রত্যেকটা পর্বে ওনার মূল্যবান মূল্যবান মন্তব্য ছিল বীরাঙ্গনা মসজিদ।
আচ্ছা, অসুবিধা নেই, আমরা এই নাস্তা পর্বটা শেষ হোক।
আমি অনেকদিন ধরে চাচ্ছি।
আর যারা
আরেকটু কথা বলি, আপনারা যে বলেছেন আমার হাজার একটা দুস্থ এবং বঞ্চিত শিশুদের স্কুল আছে।
জি
আমি আমার বাবার নামে একটা, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, বীর কাজী শহীদুল আলম স্মৃতি ফাউন্ডেশন আছে ওনার নামে একটা আমার, সেখান থেকে আমি কিছু সহযোগিতা করতে চাই। এটা
অভিনন্দন আপনাকে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাননীয় বিচারপতি এস এম মুজিবুর রহমান স্যার, সম্মানিত অতিথি বিশিষ্ট সাংবাদিক, সংগঠক, কবি মোহাম্মদ আলম হোসেন সহ যারা আজকে এই অনুষ্ঠান উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সার্থক সাফল্যমণ্ডিত করেছেন, আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে যে আজকের আয়োজন, সেই আয়োজনের সকল কৃতিত্ব আপনাদের। স্যার অবশ্য বলেছেন যে অনুষ্ঠানটি সার্থক। সার্থকতা তখনই আসে যখন সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত হন, তখনই অনুষ্ঠান সার্থক হয়। এখানে যদি আজকে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আলোচকবৃন্দ এবং যারা কবিবৃন্দ তাদের স্বরচিত কবিতা পাঠ করার জন্য না আসতেন, তাহলে অনুষ্ঠানটি কখনো সার্থক হতো না বলে আমার দৃঢ় বিশ্বাস। যেমন কাজী আনারকলি ম্যাডামকে আমি কালকে রাতে মনে হয় 11টার পরে নক করেছি এখানে।
এটা কাজী আনারকলি খালি আল্লাহরে এই ফানি খাইতে খাইতে তারে কমেন্ট করতে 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 আমার
জি জি,
সেইটাই তো বললো, সেইটাই বলছে উনি।
বুড়া আঙ্গুলের কালো হয়ে গেছে।
হ্যাঁ, যেমন এই রফিকুল ইসলাম বুলু ভাইকেও আমি সম্ভবত রাত 12টার পরে,
স্যার দিচ্ছে তো, মানে এই যে কমেন্টসের গুরু দিয়ে দিচ্ছে, বই দিচ্ছে স্যার।
আর কোনো কমেন্ট
এখানে অনেকে উপস্থিত আছেন, রাত 1টা 35ও আমি নক করেছি। তারা সেই গতকাল রাতে রাত 1টা 35 মানে কি আজকের অনুষ্ঠান, আজকেই তাদেরকে আহ্বানের যারা এসেছেন কৃতজ্ঞতা আবদ্ধ করলেন। আপনাদেরকে সবসময় স্মরণে রাখবো। আমরা যদি এর পরবর্তী সময়ে আপনাদেরকে আরও বিরক্ত করি, আশা করি বিরক্ত বোধ না করে আমাদের অনুষ্ঠানে আসবেন, সহযোগিতা করবেন, সে আশা ব্যক্ত করছি। আর এর মধ্যে আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় বক্তব্য দেওয়ার সময় অধ্যক্ষ এম শরীফুল ইসলাম, চেয়ারম্যান বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির এসে উপস্থিত হয়েছেন। তাকে জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি এবং বঙ্গবন্ধু গবেষণা ও চর্চা পরিষদের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি কবিতার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। শিরোনাম মুজিব। আনারকলি প্লিজ। আর এই কবিতার মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করব এবং যারা সংবর্ধিত হয়েছেন, স্যার যদি একটু বিরক্ত বোধ না করেন আমরা একটা ফটো সেশন করব যারা আজকে সংবর্ধিত হয়েছে।
আপা আপনারটা শেষ হয়েছে? ও পড়েন না, পড়েন না, ওই আপার
শিরোনাম মুজিব। মুজিব নামের অন্তরালে লুকিয়ে আছে বাংলাদেশ, লুকিয়ে আছে স্বাধীনতা, তোমার আমার স্বপ্নাবেশ। মুজিব নামের সূর্যলোকে ঝলসে আছে ইতিহাস, ঝলসে আছে জাতীয়তা, জনগণের অভিলাষ। মুজিব নামের সংকীর্তনে সংস্কৃতির স্নিগ্ধরূপ, জ্বলছে নিতুই ঘরে ঘরে চিরকালের গন্ধধূপ। মুজিব নামের অস্ত্রাঘাতে ধরাশয়ী শুষক দল, নিঃস্বরা সব উদ্দীপিত বুকে নিয়ে নতুন বল। মুজিব নামের উচ্চারণে উচ্চকিত সবার মন,
একটু বসে, একটু বসে কবিতাটা।
শেষ হলেই শেষ।
মুজিব তোমার, মুজিব আমার, মুজিব জাতির পরম ধন। মুজিব নামের সান্ত্বনাতে ভুলতে পারি সকল দুঃখ। আবহমান বাংলাদেশে আছে শুধুই শান্তির সুখ। ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ, তাকে ধন্যবাদ। আজকে ফাটাফাটি একটা অনুষ্ঠান হচ্ছে।